রক্ত দিলেন?
একদম।
কেমন লাগছে রক্ত দিতে?
খুবই ভালো লাগছে, এই প্রথম দিলাম, এক্সপিরিয়েন্সটা ভালো লাগলো।
হ্যাঁ,
কেমন লাগছে?
এই ফার্স্ট টাইম আমি রক্ত দিলাম, আগে কখনো দিইনি, এই প্রথমবার রক্ত দিলাম, দিয়ে ভালোই লাগলো।
প্রথমবার?
হ্যাঁ।
কেমন অভিজ্ঞতা?
ভালো অভিজ্ঞতা, যতটা ভেবেছিলাম এতটা ভয় লাগবে ততটা কিছুই না। রক্ত দিতে পেরে নিজেকেও ভালো লাগছে যে কোনো সাধারণ রক্ত দিতে পেরে ভালো লাগছে যে কোনো সাধারণ মানুষকে রক্ত দিয়ে হেল্প করতে পারছি, এটাই অনেক বড় কথা। আরামবাগ আপনজন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে।
কাজ কেমন লাগছে এই কাজ?
কাজ খুব ভালো লাগছে।
আপনার নাম?
তুলিকা সাঁতরা।
তাদের জন্য কি বলবেন?
রক্ত দেওয়া ভালো, অপরজনের প্রাণ যখন বাঁচবে একটু রক্ত দিলে, তাহলে দিন, 18 বছর হয়ে গেলে দিন।
আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনে আরামবাগের মায়াপুর কাবলের ঠিক মাঝামাঝি একটি বেসরকারি লজ গীতা ভবনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে 150 থেকে 200 জন মানুষ আসে রক্তদান করতে। প্রত্যেক রক্তদাতার হাতে একটি করে চারা গাছ গিফট হিসেবে তুলে দেওয়া হয় এবং প্রত্যেকের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয় আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। আজকে যারা উপস্থিত ছিলেন এবং আরামবাগ আপনজন ওয়েলফেয়ার সোসাইটির যারা কর্মকর্তা আছেন, সম্পাদক, সভাপতি কি বলছেন, সারা বছর ধরে তারা কি কাজ করেন আমরা শুনে নেব। দেখতে থাকুন বিস্তারিত।
আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটি অ্যাকচুয়ালি কার্য মানে সরকারিভাবে নথিভুক্ত হয়েছে 2007 সালে। 2007 সাল থেকে আমরা এরকম বিভিন্ন সমাজমূলক কাজ করে থাকি। আর রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, তারপরে পুয়ার অফ the poor মানে দারিদ্র থেকে যারা মেধাবী ছাত্রছাত্রী তাদেরকে পড়াশোনা করানো, তাদের ডাক্তারি ইঞ্জিনিয়ারিং পড়ানো, এবং আমরা যেটা করতাম পার্থেনিয়াম নিধনযোগ্য, এরকম বহু আমরা কাবলে মোড়ে একটা ট্রাফিক সিগন্যালের ব্যবস্থা করেছিলাম ব্যবসায়ী সমিতিকে নিয়ে। এরকম অনেক কিছু নিয়েই আমরা সবসময় এরকম সামাজিক কাজকর্মের মধ্যেই থাকি। আমার নাম ডক্টর সুমন্ত রায়। আমি অ্যাকচুয়ালি অ্যাডিশনাল চিফ ফাংশনারি আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটি।
আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে যে রক্তদান শিবির হচ্ছে, কি বার্তা দিচ্ছেন?
আমি বলি, আমি মানুষের কাছে একটাই অনুরোধ, আবেদন বলতে পারেন যে এখনো বিজ্ঞানীরা কৃত্রিমভাবে রক্ত তৈরি করতে পারেনি, আর সেই রক্তের উৎস আপনার আমার শরীর। শরীরের কয়েক ফোঁটা রক্ত যদি দান করতে পারি, তাহলে মুমূর্ষু রোগী, আমার ভাই, আমার বোন, আমার দাদা দিদি যারা হসপিটালে চিকিৎসায় রক্তের জন্য চিকিৎসা পাচ্ছে না, তারা বেঁচে যাবে, একটা জীবন বাঁচবে, একটা পরিবার বাঁচবে, সুন্দর ভারতবর্ষ তৈরি হবে। এটাই আমাদের স্বপ্ন। আমি বিপ্লব কুমার সামন্ত, সম্পাদক, আরামবাগের আপনজন ওয়েলফেয়ার সোসাইটি।
কেন করছেন এই কাজ?
আজকে দিনটা খুব আনন্দের দিন আমাদের কাছে। এই রক্তদান শিবির আমাদের এই দ্বিতীয় বছরে পড়ল। প্রথম বছরে যা লোকের উৎসাহ ছিল দেখে আমরা খুবই আনন্দিত হয়েছিল। হ্যাঁ, এবারে ওই জন্যে আমরা ঠিক করলাম যে এটা বেশ আরও জাঁকজমক যাতে হয়, সেইভাবে আমরা এই অনুষ্ঠানটা করেছি। গ্রামের লোকেরা, বিভিন্ন জায়গার লোকেরা, আমাদের সোসাইটির মেম্বার নয় এমন লোক যারা, তারাও ঝাঁপিয়ে এসেছে, অর্থ দিয়ে আমাদেরকে সাহায্য করেছে। আমরা এবছর ওই একটা প্রাইজ করেছি আর একটা আম গাছ যারা রক্ত দিয়েছে তাদেরকে দিচ্ছি।